আজকে প্রথম গাড়ি দেখানোর আগে আগে লোকেশন আমরা দেখিয়ে দিব। আমরা অলরেডি HB Car Selection Limited চলে আসছি, বাট কিভাবে আসবেন আমরা লোকেশনটা ফার্স্ট জানবো পিয়াল ভাইয়ের কাছে। ভাইয়া বলেন, কেমন আছেন আপনি?
ভাই এটা হচ্ছে 2 মণিপুরি পাড়া সংসদ ভবনের পূর্ব পাশে, এই সংসদ ভবন।
আচ্ছা, এই হচ্ছে সংসদ ভবন এই পাশে।
আর হ্যাঁ, আর এই হচ্ছে জিয়া উদ্যানের মোচর,
হ্যাঁ, আচ্ছা, এটা বলে জিয়া উদ্যানের মোচর।
এই হচ্ছে জিয়া উদ্যানের মোচর যেখানে বিমানটা রাখা আছে।
আচ্ছা, আর মেট্রোর, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আর আপনার সবচেয়ে সহজ হচ্ছে 409 নাম্বার পিলার, 409 নাম্বারের পিলারের সামনে।
আচ্ছা, এই হচ্ছে 409 নাম্বার প্লেয়ার, ঠিক বিপরীত পাশে, অর্থাৎ
হ্যাঁ, মেট্রো রেলের 409 নম্বরের ঠিক বিপরীত পাশে হাতির।
আচ্ছা তাহলে কিন্তু আপনারা এই পাশে দেখেন, এই যে হচ্ছে এসবি কার সিলেকশনের আপনারা এই বলে কি বলে লোকেশনও দেখানো হইতেছে, বাট আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এরপর যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আর আজকেও আলহামদুলিল্লাহ গাড়ির বিশাল সমুদ্র, আমরা যদি বলি গাড়ির প্রচুর কালেকশন থাকবে। যারা এলিয়ন প্রিমিও চাচ্ছেন, কে কি গাড়ি চাচ্ছেন কমেন্টস করে শুধু আমাদেরকে জানাবেন। আমরা নিশান এক্সট্রেল থেকে শুরু করে হুন্ডা গ্রেস থাকবে, এবং এলিয়ন প্রিমিও তো কমন গাড়ি থাকবেই, এবং এক্সিও থাকবে ইনশাল্লাহ। যে যেখান থেকে লাইভে জয়েন করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই আসার আগে স্ক্রিনে তো নাম্বার ফোন দিয়ে আসবেন। আমরা এই পাশে চমৎকার একটা গাড়ি দেখেছি, মাশাআল্লাহ প্রচুর কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন থাকবে আজকে। হচ্ছে মানে বাজেট কমের মধ্যে যারা 5 লক্ষ টাকার ভিতরে গাড়ি চাচ্ছেন, 5 লক্ষ টাকার ভিতরে পেপারস কমপ্লিট গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আজকে স্পেশাল একটা সুযোগ থাকবে। কি কোন পিয়াল ভাই?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবো প্রথম ভাইয়া?
এগুলো দেখাবো।
হ্যাঁ, এটা দেখে দেবো, সব দেখে দেবো একদম ফার্স্ট।
ও আচ্ছা, ফার্স্ট থেকে। ওকে ভাইয়া, 13-র এলিয়ন, 13-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র,
13 এলিয়ন, আচ্ছা 13 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ, এবং সিএনজি তো কনভার্সন করা।
এটা সিএনজি 60 সিলিন্ডার করা আছে ভাই।
আচ্ছা, 60 সিলিন্ডার করা আছে, 25 স্টার দেখেন, এবং এসি টাচ।
গাড়িটা একেবারে নতুনের মতো ফুললি।
আচ্ছা ওকে, বলেন পিয়াল ভাই কি অবস্থা? অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে গাড়িতে?
না ভাই, আমাদের 42টা গাড়ি আছে, আপনি যে কোনো গাড়ি নিলে অ্যানালাইসিস করে নিতে পারবেন, এক্সিডেন্ট আশা করি পাবেন না ইনশাল্লাহ।
মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবে না। আচ্ছা, এই যে দেখেন, তারপর আমরা চেক করে নিব, কোনো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এবং এটা সিএনজি তো কনভার্সন করা, পাল কালার একটা গাড়ি, ও 34 সিরিয়াল এলিয়ন, ঠিক আছে, মাশাআল্লাহ।
34 সিরিয়াল,
কোনো সামনে পিছনে গ্লাস লাইট যা দেখতে পাইতেছি অরিজিনাল।
যা আছে সব অরিজিনাল আছে।
দামটা কত ভাইয়া?
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাইয়া 25 লক্ষ 50 আস্কিং, আসলে সম্মান করব।
50। আচ্ছা, 25 লক্ষ 50। ওকে, নেক্সট আমরা দিব
14 প্রিমিও, 14 রেড ওয়াইন, এটাকে কেউ চেরি বলে, কেউ রেড ওয়াইন বলে, কেউ কলিজা কালার বলে।
14 প্রিমিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এক একজন এক এক ভাবে বলে।
হ্যাঁ,
আচ্ছা, এটা মডেল কত বলেন ভাইয়া?
এটা 14 মডেল ভাইয়া, 14 মডেল, এটা 17-তে রেজিস্ট্রেশন,
14 মডেল, আর রেজিস্ট্রেশন 17-তে রেজিস্ট্রেশন, 14 মডেল 17-তে রেজিস্ট্রেশন।
17।
হ্যাঁ,
এবং প্রত্যেকটা গ্লাসে এটা চেসিস নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাসে জাপান থেকে আসবে, চেঞ্জ হয় না, কনফার্ম ভাইয়া, অকটেন দিবে।
চেসিস নাম্বার প্রত্যেকটা গ্লাস দেওয়া আছে, অর্থাৎ গ্লাস কোনো চেঞ্জ হয় নাই, এটা কনফার্ম। এবং এটা অকটেন দিবেন না ভাইয়া? অকটেন দিবেন। আর এই গাড়িটার প্রাইসটা কত দিবেন ভাই আজকে, যেহেতু ঈদ চলে আসছে?
এটার দাম দিচ্ছি ভাইয়া 25,80,000 টাকা আছে, 25-80
25-80, 25,80,000 টাকা হচ্ছে ফাইনাল প্রাইস না তো ভাই?
আস্কিং প্রাইস। না ফাইনাল না, আসলে সম্মান করব।
আচ্ছা, সম্মান করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, নেক্সট একটা হুন্ডা গ্রেস দেখাই ভাই।
আচ্ছা, নেক্সটে আমরা থাকবে হুন্ডা গ্রেস। কয়টা আছে আজকে?
হুন্ডা গ্রেস দুইটা আছে আজকে, দুইটা আছে।
দুইটা। হুন্ডা গ্রেস থাকবে দুইটা, এবং নিশান এক্সট্রেল থাকবে, জোড়া থাকবে মনে হয়, মেবি নিশান এক্সট্রেলের জোড়া থাকবে, জোড়া থাকবে।
হ্যাঁ জোড়া আছে।
আর এই গাড়িটা আমরা দিয়ে শুরু করি। এটা মডেল কত ভাইয়া?
এটা 17 মডেল ভাইয়া।
17 মডেল।
হ্যাঁ 17।
আচ্ছা, 17 মডেল, রেজিস্ট্রেশন 22-এর রেজিস্ট্রেশন, 36 হচ্ছে সিরিয়াল নাম্বার।
এটা 22-এ রেজিস্ট্রেশন ভাইয়া। হ্যাঁ
আমার সামনে হচ্ছে বাম্পার করা আছে। এটা হাইব্রিড প্যাকেজ।
এটা হাইব্রিড প্যাকেজ।
এটা ব্যাটারিটা কেমন হবে পিয়াল ভাই?
এটা ভাইয়া 80-র উপরে আছে।
একটুর উপর আছে।
আমরা ইয়া করে আনছি, 80-র উপরে আছে।
চেক করে নিয়ে আসছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ চেক করে।
আচ্ছা, চেক করে নিয়ে আসছে।
হাইব্রিড কিনলে আমরা অন্তত এইগুলো চেক করি যে ব্যাটারিটার কি কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, কেমন আছে?
একটা কাস্টমার যদি নেওয়ার পরে যদি ব্যাটারি ডাউন হয়ে যায়, এটা শোরুমের বদনাম হয় আমাদের।
আচ্ছা,
যার কারণে হাইব্রিড কিনলে আমরা ব্যাটারিটা চেক করে রাখিনি।
ওকে। এবং দেখেন, দেখছেন মানে একটা জাপান কন্ডিশন যেটা বলি আমরা।
ভিতরের কন্ডিশনটা খুবই ফ্রেশ, একেবারে নতুনের মতো, একটা স্পটও পড়ে না এখনো,
ওকে, প্রত্যেকটা গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে, ঠিক আছে।
সব অরিজিনাল আছে।
এটা মডেল হচ্ছে 17 মডেল, পাল কালার, 22-এর রেজিস্ট্রেশন।
17 মডেল, 22-এ রেজিস্ট্রেশন।
আর এটার প্রাইস কত দিবেন ভাইয়া?
এটার দাম দিচ্ছি ভাই 20,50,000।
20,50,000।
হ্যাঁ এটা।